সবাই কেমন আছেন? তো ফ্রেন্ডস, আপনাদের ভিডিও নাকি ভাইরাল হচ্ছে না, ঠিক আছে? ওয়াইটি স্টুডিও কিন্তু খুদ বলে দিচ্ছে যে আপনার ভিডিও কিভাবে ভাইরাল হয়। ওয়াইটি স্টুডিও কিন্তু স্বয়ং বলে দিচ্ছে যে আপনার ভিডিও আপনি কি করে ভাইরাল করবেন, ঠিক আছে? আপনি বহু বছর ধরে কিন্তু ইউটিউবে কাজ করছেন। দেখুন ফ্রেন্ডস, আমার কিন্তু কেউ শেখায়নি, ঠিক আছে না? আমি বেশি বড় বড় ইউটিউবারের ভিডিও দেখতাম বা আমাকে কেউ শেখায়নি, কেউ বোঝায়নি, কেউ করায়নি। আমি কিন্তু ওয়াইটি স্টুডিও চালানো শিখে কিন্তু আমি আমার চ্যানেলটা মানে গ্রো করতে পেরেছি বা আমি কিন্তু মনিটাইজেশন অন করে নিয়েছি। আপনাদের কাছে বলছি যে আমি আমার শুধু গ্রো না, মনিটাইজেশন পর্যন্ত অন করে নিয়েছি শুধু ওয়াইটি স্টুডিওর মাধ্যম থেকে। তো ওয়াইটি স্টুডিওটা আপনারা কিভাবে ব্যবহার করবেন, ওয়াইটি স্টুডিও এমন কি লজিক, ওর মধ্যে এমন কি লজিক লুকিয়ে আছে যে ইউটিউবের মধ্যে আমাদের গ্রো হতে অনেক সাহায্য করবে বা অনেক ভূমিকা পালন করবে। আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে ওয়াইটি স্টুডিও কী করে ব্যবহার করতে। আমি অনেক কষ্ট করে কিন্তু আমি ওয়াইটি স্টুডিও জানতে শিখেছি বা বুঝতে শিখেছি। আমার ট্রিকটা মানে আমার যে মানে ঠিক আছে মানে এক্সপিরিয়েন্স, মানে আমি যে ট্রেনিংটা জানি সেইটা কিন্তু আপনাদের কাছে সম্পূর্ণ বিস্তারিত আমি খুলে শেখাবো বা দেখিয়ে দেবো, যা দেখে আমি আমার লক্ষ্য পর্যন্ত এগোতে পেরেছি, কিন্তু আপনারা অবশ্যই পারবেন, ঠিক আছে? আমি ওই ওয়াইটি স্টুডিও দেখে কিন্তু আমি মানে ভালো পরিমাণ আমি ওয়াইটি স্টুডিও চালাতে শিখে তারপর কিন্তু আমি আমার চ্যানেলটা কিন্তু গ্রো করতে পেরেছি বা ভাইরাল হয়েছে বা আজকাল আমি কিন্তু মনিটাইজেশন অন করতে পেরেছি। তো আপনাদেরকে শিখিয়ে দেবো, যদি আপনারা ভিডিওটা কেউ স্কিপ না করে বা কেউ কেটে না দেখে, কেউ টেনে না দেখে, যদি আপনারা সম্পূর্ণ দেখেন, আমি আপনাদেরকে কথা দিচ্ছি যে আপনাদের অনেক হেল্প হবে এই ভিডিওর মাধ্যম থেকে। আপনারা বহু বছর ধরে আপনারা ভিডিও আপলোড করছেন, কেউ 200 ভিডিও আপলোড করেছে, কেউ 250, কেউ 300, কেউ 400, তবু কিন্তু এক্সপিরিয়েন্স দেখতে পাইনি, মানে কোনো সফলতার মুখ কিন্তু তার ধরা দিল না। বা আপনার চ্যানেলের বয়স বহুদিন হয়ে গিয়েছে, আপনি কিন্তু সেই চ্যানেলে কোনো সফল দেখতে পাচ্ছেন না। এইবার কিন্তু আপনি সফল দেখতে পাবেন, তবে যদি এই ভিডিওটা ধৈর্য ধরে দেখেন। তো চলুন তাহলে আমি আপনাদেরকে কী ট্রিকগুলো দেখিয়ে দেবো, এই ট্রিকগুলো স্টেপ টু স্টেপ আপনারা বুঝবেন যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার। যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই একটা লাইক দেবেন, চ্যানেলটি নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকবেন। আমি এই ধরনের ভিডিও প্রত্যেকটা দিন জন্য আপলোড করি, সবার আগে আপনাদের কাছে পৌঁছাবে, সবার আগে আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের মোবাইলে ওয়াইটি স্টুডিও আপনারা কিন্তু ওপেন করে নেবেন, ঠিক আছে? তো আমি আমার মোবাইলে ওয়াইটি স্টুডিও কিন্তু আমি ওপেন করে নিয়েছি। যখনই আমি ওপেন করে নিয়েছি, ওপেন করে নিয়ে নেওয়ার পরে এখান থেকে, ঠিক আছে, অ্যানালিটিক্সের উপর আপনারা ক্লিক করবেন। অ্যানালিটিক্সের উপর আপনারা যখন ক্লিক করবেন, ক্লিক করার পরে, ঠিক আছে, এখানে দেখবেন ফ্রেন্ডস, ঠিক আছে, আপনাকে টপ কন্টেন্ট কোনটা দেখাচ্ছে সেইটা আপনারা দেখবেন। এইটা এখান দেখুন টপ কন্টেন্ট, ঠিক আছে, এখান দেখুন রিয়েল টাইমে এত ভিউজ দেখাচ্ছে। তারপর দেখুন এই মানে ঠিক আছে কন্টেন্ট সেকশানে আপনারা ক্লিক করবেন। কন্টেন্ট সেকশানে যখন ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে দেখবেন আপনাদেরকে কিছু মানে ঠিক আছে কিওয়ার্ড থাকবে। এখানে দেখুন আমার মানে ঠিক আছে suggest video, browser feature, YouTube search থেকে কিন্তু ভিউজ আসে। এটা আপনারা এরকমই টানবেন, টানার পর ঠিক আছে কন্টেন্ট সাজেস্ট your, এই যে মানে কন্টেন্ট সাজেস্ট your এই মানে ঠিক আছে এই প্রোফাইলের মধ্যে আপনাদেরকে যেতে হবে, মানে এই জায়গায় কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে। এখানে আপনারা যখন ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে কী কী নিয়ে বেশি সার্চ হচ্ছে আপনারা দেখতে পাবেন। দেখুন এআই নিয়ে কিন্তু বেশি সার্চ চলছে, এইসব কিওয়ার্ডগুলো কিন্তু অতিরিক্তভাবে সার্চ করছে। আপনার স্ক্রিনশট করে আপনার ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনার পেস্ট করতে পারবেন, নাহলে কিন্তু ভিডিও তৈরি করতে পারবেন এই দেখে, তাহলে কিন্তু আপনার ভিডিও ভাইরাল হবে, ঠিক আছে। তারপর এখানে দেখুন, ঠিক আছে, ইউটিউব সার্চ টান, ইউটিউব সার্চ টানটার মধ্যে ক্লিক করবেন। ওখানে মানে ঠিক আছে, কন্টেন্ট সাজেস্ট your, ওখানে কিন্তু অন্য কিওয়ার্ড দেখিয়েছে। এই ইউটিউব সার্চ টানে ক্লিক করলে এখানে আরেক কিওয়ার্ড দেখাবে, দেখুন, ঠিক আছে। ছবি থেকে কাপড় খুলে ফেলা অ্যাপস নাম, এটা ভালো পরিমাণ সার্চ হচ্ছে। এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এগুলো কিন্তু সমস্ত মানে ঠিক আছে মানুষ কিন্তু এই কিওয়ার্ডগুলো কিন্তু ভালো পরিমাণে কিন্তু সাজেস্ট করছে, ঠিক আছে বন্ধুরা, এইগুলো কিন্তু সার্চ করছে। তো এইগুলো কি করতে হবে, আপনার স্ক্রিনশট করতে হবে, করে আপনার ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনাকে পেস্ট রাখতে হবে। পেস্ট করার পরে চাইলে এই কিওয়ার্ডগুলো নিয়ে এক দুটো ভিডিও করে আপনারা আপলোড করে দেখুন না, আপনারা তো এত ভিডিও করছেন ভাইরাল হচ্ছে না, এক দুটো করলে আপনার হাতে হাতে হয়তো ফল পেতে পারেন, ফল পাবেন কি পাবেন না আপনারা বুঝে যাবেন হাতে হাতে, ঠিক আছে। এক দুটো ভিডিও আপলোড করে রাখুন এই কিওয়ার্ড ধরে, বা এবং দুর্ভাগ্যবশত আপনারা এইগুলো আপনার ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা ব্যবহার করুন। এখানে 48 ঘন্টার মধ্যে দেখুন এতগুলো কিন্তু খুব দুর্দান্তভাবে সার্চ চলছে, দেখতে পাচ্ছেন 48 ঘন্টার মধ্যে। এখানে 60 মিনিটের মধ্যে কী চলছে, কিছু চলে না, ঠিক আছে। তারপর দেখুন আপনাদের এই মানে ঠিক আছে এই মানে প্রোফাইলের ওপর ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, এখানে আপনারা একটা অপশান খুঁজে পাবেন কলম সেকশন। এই কলম সেকশনটার উপর আপনারা ক্লিক করবেন। কলম সেকশনে যখন ক্লিক করবেন, ক্লিক করার পরে এই জায়গাটা দেখুন, ঠিক আছে, হোম ট্যাগ, এই হোম ট্যাগ সেকশনটার উপরে কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে দেখুন হোম ট্যাগ বলে আছে, এই যে মানে অপশানটা না, এই অপশানটা কিন্তু আপনাদের অফ করলে চলবে না। এইটা যদি আপনারা অফ করে দেন তাহলে কিন্তু ইউটিউব কিন্তু আপনার হোমে কিন্তু ভিডিও ভাসাতে পারবে না। যেমন আমরা ইউটিউবের হোম বলতে কি আমি আপনাদেরকে দেখে দিচ্ছি, এই যেমন আমরা ইউটিউবে চলে এসেছি, ঠিক আছে। ইউটিউবে আসার পরে এখান থেকে আমি ব্যাক করে দিলাম, এটা ব্যাক করে দিয়ে দেওয়ার পরে এখান থেকে আমি এটাও আমি এখান থেকে আমি ব্যাক করে দেবো। ব্যাক করে দিয়ে দেওয়ার পর তো দেখুন প্রথম তো শর্ট আসছে, এই দেখুন, তারপর দেখুন এই একটা ভিডিও এসছে। এইগুলো বলে ঠিক আছে হোম ট্যাগে, মানে হোমে, ইউটিউব হোমে আমাদেরকে ভিডিওটা তুলে ধরছে, মানে এদের ভিডিও তুলে ধরছে। যা এবারে এবার আমরা এরকম টেনে টেনে দেখি, যে ভিডিও আমাদের পছন্দ হয় সেটাই আমরা ক্লিক মারি, তো একদম সেম। ওই জন্য বলছি যে আপনারা এই হোম, এই যে হোম অপশানটা, এটা আপনারা বন্ধ করলে নিচেরটা কিন্তু অফ হয়ে যাবে। দেখুন এটা আমি বন্ধ করছি, নিচেরটা দেখুন সাথে সাথে কিন্তু অফ হয়ে, ওই দেখুন অফ হয়ে গেছে। তো এই মানে উপরের সেকশনটা আপনাদেরকে অন করলে নিচেরটা অন হয়ে যাবে। এখানে দেখুন, ঠিক আছে, ফর you, এই ফর you মানে এখানে আপনার নিচেই লেখা আছে দেখুন, ঠিক আছে, ইউটিউব রেকমেন্ড your content. তো এই যে মানে ইউটিউব রেকমেন্ড your content যে অপশানটা, এইটা যদি আপনার বন্ধ থাকে তাহলে কিন্তু ইউটিউব কোনোদিন আপনার ভিডিও রেকমেন্ডে নেবে না, ঠিক আছে। মানে ইউটিউব যে রেকমেন্ড করবে, মানে দর্শকের কাছে তুলে তুলে ধরবে আপনার চ্যানেলে আপনার ভিডিও ভিউজটা দেওয়ার জন্য, সেটা কিন্তু ইউটিউব আর নেবে না, ঠিক আছে। ইউটিউব আর মানে আপনার ভিডিওই আর কিন্তু কোনো ধ্যান করবে না, ঠিক আছে, কোনো চার্জ নেবে না, ছেড়ে দেবে, কেন আপনি বন্ধ রেখেছেন। তো সেই কারণে এটা আপনাকে অন রাখতে হবে, যাতে ইউটিউব চার্জ করে আপনার ভিডিওর ওপরে, যাতে অ্যালগোরিথাম আপনার ভিডিওটা নিয়ে দর্শকের কাছে তুলে ধরার চেষ্টা করে। হোমটাকে কত ভাসাবে ইউটিউব, ইমপ্রেশনটা মেন জিনিস না, দর্শকের কাছে পৌঁছে দেবে, ভিডিওটা নিয়ে যাবে টানতে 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 টানতে, ঠিক আছে, এর তার কাছে, এর তার কাছে, এর তার কাছে, এর তার কাছে তুলে ধরবে ভিডিওটা, যে কে কতজন ক্লিক করে। তারপর দেখুন এখানে মোড সেটিংসের ওপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখুন, ঠিক আছে, ভিডিও, এখানে দেখুন শর্ট, ঠিক আছে, এই এখানে দেখুন লাইভ। তো এই যে লাইভ, এই শর্ট আর এই ভিডিও, এই যে মানে তিনটে অপশান আপনারা দেখতে পাচ্ছেন, এই তিনটে অপশান যেন কখনো বন্ধ না হয়, তাহলে কিন্তু আপনি কিন্তু কখনো ভিউজ পাবেন না, ঠিক আছে, কখনো কিন্তু আপনি ভিউজ পাবেন না। এই তিনটে অপশান যদি বন্ধ থাকে, এই তিনটে অপশান আপনারা অন করবেন। অন করার পরে এই যে ওপরে যে অ্যালাউ আছে, অ্যালাউ রেখে এই সেভে আপনারা ক্লিক করে দেবেন, ঠিক আছে। দিয়ে দেওয়ার পর কিন্তু এখানকার কাজ কিন্তু আপনার হয়ে যাবে, আর কিন্তু এখানকার কোনো সমস্যা নেই। এইগুলো আপনারা খবরদার খবরদার খেয়াল করবেন। এখানে দেখুন, ঠিক আছে, আপনাদেরকে চ্যানেল হ্যান্ডেল, চ্যানেল এই হ্যান্ডেল আপনারা এখান থেকেই ঠিক করে নিতে পারবেন চাইলে। তো আমি ঠিক করবো না কেন, অলরেডি আমার ঠিক আছে। তারপর এই সেটিংসের উপর আপনার ক্লিক করবেন। ক্লিক করার পরে, ঠিক আছে, এখান থেকে নোটিফিকেশনের উপর আপনার ক্লিক করবেন। ক্লিক করার পর এই সব অপশানগুলো যেন আপনার বন্ধ না থাকে, ঠিক আছে। তো আমার চ্যানেল মনিটাইজেশন হয়ে আছে বলে, ঠিক আছে, এটা আমি অন করে দিয়েছি। তো এইগুলো কিন্তু আপনার কিন্তু সব যেন অন থাকে, কোনোটা যেন বন্ধ থাকে, ঠিক আছে। এখান দেখুন অ্যানালিটিক্স, এটা যেন আপনার বন্ধ না থাকে, ঠিক আছে, এগুলো আপনার দেখবেন। তো যাই হোক ফ্রেন্ড, একটি ছোট্ট ভিডিও ছিল, যদি ভালো লাগে তো অবশ্যই লাইক দেবেন। চ্যানেলটি নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। এই ধরনের ভিডিও প্রত্যেকটা দিন যেন আপলোড করি। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।